মেয়ে মানুষের জন্য পৃথিবী একটা শূন্য জায়গা। এত এত জায়গা থাকতেও যাওয়ার না কোনো জায়গা নেই। সব বাড়িরই এক একটা নির্দিষ্ট নাম আছে, যেমন বাবা মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি আর স্বামীর বাড়ি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সুন্দরবন জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা। আমার আজ আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজ সোমবার, ঘড়িতে টাইম হচ্ছে সকাল 9টা মতো বাজে। ঘুম থেকে উঠেছি কিন্তু অনেক সকালে। আশিবাসি কাজকর্ম সব হয়ে গেছে। সকাল সকাল উঠে রান্নাও করে নিয়েছি। চন্দন খেয়ে কাজেও চলে গেছে। আর এই যে বাসন দেখছো, সকালে রান্না করলাম, বাসন বেরিয়েছিল, চন্দন খেয়েও গেছে। সব কিছু থালা বাসন নিয়ে পরিষ্কার করতে চলে আসলাম। কলপাড়ে আর গেলাম না। দেখলাম ওদিকে ঠাকুরমা জল ধরছে, সেই জন্য এই সাইডটা চলে আসলাম আমি। এখান থেকে পরিষ্কার করে নিয়ে যাব। ঠাকুরমার জল নেওয়া হয়ে গেলে আমার পাত্র পেতে দিয়ে গেছিলো, জল ভর্তিও হয়ে গেছে। আর এখন ভালোই জল আসছে। এমনিতেও এখানে বসে হাঁড়ি কড়া পরিষ্কার করা যায় না, জল পড়ে তো কাদা হয়ে যায়, বসা যায় না। তো এদিকে দেখো গ্রিন টি খাই আমি, রান্নার পরে তৈরি করে রেখেছিলাম, এখন এসে দেখছি হয়ে গেছে। একটা কাপে ঢেলে নিলাম, আর দুটো টোস্ট নিয়েছি, নিয়ে বাইরে গিয়ে বসে বসে খাবো। শীত শীত করছে, অবশ্য রান্না যখন করেছি তখন কিন্তু ঠান্ডা লাগেনি, এখন যেন শীত শীত করছে। একটা চাদরও গায়ে দিয়ে দিয়েছি। ওদিকে রান্না করলাম বেগুন ভাজি আর ভাত, অল্প করেই করেছিলাম, আমি খাবো না, চন্দনের মতোই করেছিলাম। তো চা খেয়ে বেরিয়ে পড়লাম। যাব হচ্ছে গোসবা বাজার, নদীর ওপারে। যাব হচ্ছে ব্যাংকে। এই 2-3 দিন ধরে আমাকে ডেটের পরে ডেট দিয়ে যাচ্ছে। আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, তো সেটা খুলতে হবে। আজকের গিয়ে দেখি কি হয়। আর তাছাড়াও ফোনের ডিসপ্লে সারাই করে নিয়ে এসেছিলাম, ডিসপ্লের ওপর সাদা সাদা হয়ে যাচ্ছে, তো সেখানেও যেতে হবে। আবার ঘরে এক ফোঁটাও সবজি নেই, সবজি বাজার করতে হবে। মোটামুটি সমস্যা সঙ্গে করে নিয়েই যাচ্ছি। তো আসার পরে প্রথমে সবজি বাজারে ঢুকলাম। সবজি বাজারে গিয়ে তো দেখি আগুন হয়ে আছে বাজার। তবুও বাজার করতে হবে, বাজারে না করলে খাওয়া উঠবে না মুখে।
তো এই সময় নূতন আলু ওঠে, আমাদের এখানেও উঠেছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে নূতন আলু। চন্দনকে নিতে বললাম, তো নিল না, বলে বেশি দিন থাকলে নাকি আলু নষ্ট হয়ে যায়, তো তার জন্য পুরাতন আলু নিল। তারপর এ সাইডে আসলাম লঙ্কা নিতে। সবজি বাজারে আর গেলাম না, বেশ ভালোই দাম আছে সবজির দেখলাম। তাছাড়া বাড়ি গেছিলাম, বাড়ি থেকে সবজি পাঠিয়ে দিয়েছিল, সেই জন্য আর কি। লঙ্কা নিয়ে এদিকে আসলাম আখের রস খেতে। দেখলাম আখের রস বিক্রি হচ্ছে, আর ঠান্ডার সময় খাওয়া কিন্তু ভালো, কারণ ঠান্ডার সময় বেশি শরীর গরম হয়, সেই জন্য দুজন নিলাম 2 কাপ। বেশ ভালোই লোক আছে এখানে, চারিপাশ ঘিরে দাঁড়িয়ে আছে। কখন এসেছি এখন দিল গ্লাস। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আখের রস। এদিকে আসলাম মোবাইলের দোকানে। মোবাইল যখন সারাই করে তখন বলে কোনো অসুবিধা হবে না, আমি ভালো ডিসপ্লে দিয়েছি। তো বেশ ভালো কথা। এখন বলছে এরকম একটু হবে। তো যাই হোক, আর একটা জিনিস অর্ডার দেওয়া ছিল এখানে, মানে পেছনের কভার, সেটাও ফেটে গেছিলো। তো প্রথমে বলেছিল 250 টাকা, এখন বলছে 400 টাকা। মানে বুঝতে পারছো, মানে একরকম দাম বলে আর এক রকম নিচ্ছে। তবুও ঠিক ছিল, কালারটা যদি ঠিক আসতো, কালার ম্যাচিং হয়নি। তো যাই হোক, ওখান থেকে এসে দর্জির দোকানে গেছিলাম, কটা জিনিস সেলাই করার ছিল, তো ওখানে দিয়ে গেছিলাম ব্যাংকে। ব্যাংকে গিয়ে বলে আবার সোমবারে আসতে হবে, আজকে হবে না। এই 2 সপ্তাহ ধরে এরকমটা করছে, কি আর করব। এদিকে সন্ধেও পড়ে গেছে। সকালে এসেছি 10টার দিকে, এত সময় দাঁড় করিয়ে রেখেছে। আজ না কাল, কাল না পরশু, এইসব করছে। সেই প্রাইভেট হসপিটালে যেমনটা হয়, রিসেপশনে যারা বসে তাদের মতো। কিছু করার নেই, যাই হোক, সমস্যা যখন হয়েছে সমস্যার সমাধানও করতে হবে। তো এ সাইডে দেখো শীতের জিনিস পরে নিলাম, আমিও পরে নিলাম, চন্দন পরে নিল, নিয়ে চললাম বাড়ির দিকে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। বাজার করে বাড়ি আসলাম, কি কি এনেছি দেখো, আলু, পেঁয়াজ, রসুন আর আদা। কাঁচা লঙ্কাই আনতে ভুলে গেছি। আর এদিকে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কা, আর আছে লঙ্কার গুঁড়ো, আর একটা আছে বাসন মাজার সাবান। এদিকে আছে সব জামা কাপড়। এই যে শাড়ি দুর্গাপুজোর সময় নিয়েছিলাম, কিন্তু সেলাই করা হয়নি। আর এদিকে এটাও চন্দন দিয়েছিল দুর্গাপুজোর সময়, তো কিচ্ছু সেলাই করা হয়নি আর পরাও হয়নি। আর এ সাইডে আছে ভাইফোঁটাই দিয়েছিল ভাইয়েরা, তো এটাও সেলাই করতে দিয়েছিলাম। এদিকে আছে নেট জাল, মানে অনলাইন থেকে শাড়ি নিয়ে যে ভুল কাজ করেছি, হয়তো আমার কপালটা খারাপ ছিল, সেই জন্য এরকম শাড়ি এসেছে। অনলাইনে দেখিয়েছে একরকম আর দিয়েছে আর এক রকম। আর এই হলুদ শাড়িটা আমি নিয়েছিলাম, সাদা শাড়িটাও আমি নিয়েছিলাম। মোটামুটি কোনো শাড়ি সেলাই করা হয়নি, ওইভাবে ছিল। আজকের সব সেলাই করে নিয়ে এসেছি। এদিকে আছে ভাইফোঁটায় পাওয়া নাইটি, দুটো নাইটি একই কিন্তু কালার অন্যরকম। এইটা একটু কালো, মানে একদম ব্ল্যাক কালো না, খয়েরি কালো যেটাকে বলে।
তো কাপড় কিন্তু খুব সুন্দর, হাতা লাগিয়ে নিয়ে এসছি। হাতা খুব আমি পরি না, কিন্তু এটার হাতা লাগিয়ে নিয়ে এসছি। আর এদিকে আছে নাইটি, এগুলো নিয়েছিলাম কিন্তু খাটের ওপরে রেখেই চলে গেছিলাম, এগুলো আর সেলাই করা হয়নি, ওইভাবে আছে। তো পরে একদিন সেলাই করে নেব। এগুলো সব এখন পরিষ্কার করতে হবে, খাটের ওপর একাকার হয়ে আছে। সব ভাঁজ করতে কত সময় লাগবে সেটাই এখন ভাবছি। এখনও রান্না হয়নি, তো আগে রান্না করব, তারপরে এগুলো ভাঁজ করব খাওয়া দাওয়ার পরে। তো চলো আগে রান্না বান্না করি, তারপরে ঘরের কাজবাজ হবে। ভাত বসিয়ে দিলাম ওদিকে, এদিকে মাছ ধুয়ে নেব। আসার সময় দেখলাম মাছ বাজারে একটাও মাছ নেই, পাঙাশ মাছ আর পোনা মাছ। চন্দন পাঙাশ মাছ খেতে ভালোবাসে, সেই জন্য পাঙাশ মাছ নিলাম। কচুরমুখী দিয়ে খাওয়া হবে, তো কচুরমুখী, পেঁয়াজ, আদা, রসুন নিয়ে যাচ্ছি আমি। এদিকে চন্দন মশলা ভরছে কৌটোয়। হলুদের গুঁড়ো একদম অল্প ছিল, সেই জন্য এক প্যাকেট ভরে দিল, আর এক প্যাকেট রেখে দিয়েছে। ঝালের গুঁড়ো একদমই ছিল না, ঝালের গুঁড়োও ভরে দিল কৌটোয়। আর এটা দিচ্ছে মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আছে কৌটোয়, সেই জন্য আর কৌটোয় ভরলো না, রেখে দিয়েছে। তো এদিকে আমি হালকা গরম জল করে নিয়েছি মাছ ধোয়ার জন্য, নদীর মাছ, তার উপর আবার পাঙাশ মাছ। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হতে থাক, তত সময় মাছে লবণ, হলুদ আর একটু তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একটু তেল দিয়ে মাখলে মাছের ছাল যতটা ফাটে অতটা ফাটবে না আমার মনে হয়, সেই জন্য একটু তেল দিয়ে মাখি আমি। তো কড়াইতে কিন্তু সামান্য সর্ষের তেল দিয়েছি, মাছের তেল ছিল সেটা দিয়ে দিয়েছি, ওই তেলেই রান্না হয়ে যাবে। এদিকে মাছ ভাজা করছি আর এদিকে কচুরমুখী কাটছি। ওদিকে ঘরে লাইট জ্বলছে না, কারেন্টের বোর্ড কেটে গেছে, চন্দন ঠিক করছে, না হলে আমার হাতের কাজ আগিয়ে দিত। এদিকে ভাত হয়ে গেছে, ভাতের মারটা গেলে নিলাম। কচুরমুখী কাটা হয়ে গেছে, বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, না হলে নাল লাল মতো লেগে থাকে। এদিকে মাছ ভাজা হচ্ছে, তত সময় একটা মশলা তৈরি করে নেব। জল দিয়েছি, জলে হলুদ দিয়েছি, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিলাম মরিচের গুঁড়ো। মশলার একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে মাছ ভাজা হয়েছে। ওই তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, আর দিলাম শুকনো লঙ্কা, আর একটু হালকা চিনি দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিয়েছি বেশ লাল লাল করে। যে মশলা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
বেশ ভালো করে কষে নিতে হবে যত সময় না তেল তেল ছাড়ছে। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা কচুরমুখী। বেশ ভালো করে কষতে হবে যত সময় না কালার চেঞ্জ হয়। কষা হয়ে গেলে হালকা জল গরম করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নেব যত সময় না কচুরমুখী সেদ্ধ হয়। এদিকে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে চন্দন বেগুন মাখা করছে। বেগুন পোড়া আর ঝাল পোড়া। ঝাল পোড়া দিয়ে বেগুন মাখলে দারুণ লাগে খেতে। ঝাল ভাজা ছিল, কিন্তু ঝাল পুড়িয়ে নিয়েছে। ঝাল, লবণ, পেঁয়াজ, তেল দিয়ে খুব সুন্দর করে মেখেছিল। লাবিয়ে নেব, তরকারি হয়ে গেছে। এদিকে গরম গরম ভাত ধোঁয়া উঠছে। তরকারির কালারটা দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল কচুরমুখী আর পাঙাশ মাছ। ভাত বেড়ে নিয়েছি। প্রথমে খাচ্ছি বেগুন মাখা দিয়ে। এত সুন্দর লেগেছিল খেতে, অসাধারণ লেগেছিল ঝাল পোড়া দিয়ে বেগুন মাখা। আর খিদেও পেয়েছিল প্রচণ্ড, সারাদিন তো কিছুই খাওয়া না। সকালে চা খেয়েছি আর দুটো টোস্ট খেয়েছি। ব্যাংকে গিয়েছিলাম, তো ওখানেও কিছু খাওয়া হয়নি। একেবারে রাত্রেবেলা খাওয়া দাওয়া হচ্ছে। এখন টাইম হচ্ছে রাত 9টা। এত তাড়াতাড়ি আমাদের খাওয়া হয় না, আজকের খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়ার পরে বড় একটা কাজ আছে, বিছানা পরিষ্কার করা। যা এলোমেলো হয়ে আছে, জামা কাপড় ভাঁজ করতে গিয়ে কত রাত হবে এখন ঠিক নেই। বেগুন মাখা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবারে খাবো কচুরমুখী আর পাঙাশ মাছ। অসাধারণ লেগেছিল খেতে। তো আমরা খেয়ে নিই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।